হাই ফ্রেন্ডস, ভিডিওটির থাম্বনেল ও টাইটেল দেখে যখন ক্লিক করেছেন তখন এটা তো বোঝাই যায় যে আপনি মুভির জগতে কতটা আগ্রহী, আর এটা শুধুমাত্র একজন মুভি প্রিয় মানুষের দ্বারাই সম্ভব। আমরা বহু মুভি পর্দায় দেখি, কিন্তু আমরা ভাবি মুভিগুলো কোনো ফিল্ম সিটি বা আউটডোরে শ্যুট করা হয়ে থাকে, রাইট? কিন্তু hollywood এর spiderman, ব্যাটম্যান এবং সদ্য রিলিজ হওয়া অ্যাভেঞ্জার মুভির কথা কি বলবেন? বর্তমানে মুভির দুনিয়া ক্রমগতিশীল, আর এই গতিশীল দুনিয়াকে আরও গতিশীল বানাতে গ্রাফিক্স ও cgi এর এফেক্ট চমৎকার সৃষ্টি। আমাদের আজকের লিস্টে দু হাজার আঠারোতে রিলিজ হতে যাওয়া deadpool এরও একটি পার্ট রয়েছে। চলুন দেখে নেওয়া যাক সুপারহিরো মুভিগুলির শুটিং কীভাবে হয়ে থাকে। লাইফ অফ পাই hollywood এর মোস্ট পপুলার একটি মুভি লাইফ অফ পাই আমাদের মধ্যে অনেকেই দেখেছেন, যেখানে পাই প্যাটেল নামে একটি ছেলে মুভির বেশিরভাগ সময় সমুদ্রের মাঝে এক বাঘের সঙ্গেই তার সময় কাটায়। কিন্তু আপনি জানলে হয়তো একটু অবাকই হবেন, আসলে মুভিতে দেখানো এই বাঘটি কখনো শুটিংয়ের সময় ছিলই না। বাঘের বদলে বাঘেরই আকৃতির একটি ব্লু টেডি ব্যবহার করা হয়েছে, যা পরে ভিজুয়াল এফেক্ট বা গ্রাফিক্সের দ্বারা বাঘের অস্তিত্ব সম্পূর্ণ করা হয়েছে। এছাড়াও সম্পূর্ণ ফিল্মটি একটি নীল পর্দার সামনেই শ্যুট করা হয়েছে। গেম অফ থ্রনস, আপনি কি গেম অফ থ্রনসের সেভেন পার্টটি দেখেছেন? তাহলে একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে মনে করে দেখুন যখন খালিস ড্রাগন একাই সবার উপর আক্রমণ করেছিল এবং সবাইকে জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু এই ফিল্মের শুটিংটি একটু ভয়ানক ছিল, কারণ এই শুটিংয়ে ড্রাগন ছাড়া বাকি সবই ছিল আসল এবং সকলকে এটা মেনে অভিনয় করতে হচ্ছিল যে আকাশে একটা ভয়ানক ড্রাগন উঠছে। এই সিনটি শ্যুট করার সময় কিছু আর্টিস্টকে আসলে জ্বালানো হয় এবং ড্রাগনের অভাব পূরণ করার জন্যই আকাশে ড্রোন ওড়ানো হয়, যাকে পরে গ্রাফিক্সের দ্বারা ড্রাগনের রূপ দেওয়া হয়। অপরদিকে অ্যাক্ট্রেস বা খালিসিকে এক ধরনের হাইড্রোলিক মেশিনে বসিয়ে দেওয়া হয়, যার পিছনে গ্রিন স্ক্রিন বা পর্দা ছিল এবং তাকে এমনই অভিনয় করতে হয় যেন সে সত্যিকারের ড্রাগনের উপরে বসে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে। deadpool, প্রত্যেকটি সুপার হিরো মুভির মতনই deadpool কেও সম্পূর্ণ cgi বা গ্রাফিক্সের এফেক্ট দিয়েই বানানো হয়েছে। এই ফিল্মে অবস্থিত সব ধরনের পরিবেশকেই গ্রাফিক্সে উপস্থিত রাখতে হয়েছিল। এছাড়া উপস্থিত অ্যাক্টরকে কুড়ি ইঞ্চি হিল জুতো ও মাথায় অ্যান্টেনা লাগাতে হয়েছিল, কারণ যাতে কম্পিউটারের দ্বারা গ্রাফিক্সের এফেক্ট দিয়ে সুপার হিরোতে ডিসপ্লে করা যায়। তো চলুন অপেক্ষা করি দু হাজার আঠারোতে রিলিজ হতে যাওয়া deadpool এর আরও একটি পার্টের জন্য। spiderman হোমকামিং, spiderman এর মতো সুপার হিরো মুভি সবাইকে সর্বদা সারপ্রাইজ প্রেজেন্ট করতে থাকে, যা সম্পূর্ণ cgi বা গ্রাফিক্সের কৃতিত্ব। বাট spiderman এর এই সিরিজটি সমস্ত স্টান্ট তার নিজের, আর অবশ্যই তাকে কেবল ওয়্যার বা সেফটি ওয়্যার ইউজ করতে হয়েছিল। ফিল্মটিতে অনেক শুটিং করা হয়েছিল স্পেশাল এফেক্ট ছাড়াই। But remember the boat crash and Washington monuments, একদমই ঠিক এই জায়গাগুলোতে গ্রাফিক্সের ব্যবহার করা হয়েছে। আর সেই স্পাইডার স্যুটের রোবট স্পাইডার, এটাও গ্রাফিক্সের একটি বড় কৃতিত্ব।
কিন্তু যেখানে ওয়াশিংটন মাউন্টেনের কথা, সেখানে তার শুটিংয়ের জন্য তাকে উপরে উঠতে দেওয়া যায় না। তাই এই পুরো সিনটি একটি সবুজ পর্দা ও নকল মাউন্টেন তৈরি করা হয়, যা পরে cgi এর দ্বারা আমাদের কাছে প্রেজেন্ট করা হয়েছিল। The jungle বুক. মুংলির নাম শুনতেই আমাদের মনে হয় জঙ্গল ও পশু পাখির সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, রাইট? কিন্তু এই মুভির শুটিং কোনো জঙ্গলে বা ফরেস্ট ফিল্ম সেটে করা হয়নি। এই রেকর্ডিং সম্পূর্ণ গ্রিন ও ব্লু স্ক্রিনের উপরই করা হয়েছে এবং এতে অবস্থিত সমস্ত পশু ও প্রাণী গ্রাফিক্সেরই দান। কিন্তু মুভিটি দেখার সময় আমাদের কাছে হয়তো এটা এতটা পরিষ্কার হয়নি, যদি বাস্তব ঘটনাটা আমাদের কাছে পুরো জানা না থাকে। তো ইতিমধ্যে অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ার তো রিলিজ হয়েই গেছে। এছাড়া দু হাজার আঠারোতেই hollywood বেশ কিছু ভালো ভালো মুভি রিলিজ করতে চলেছে। তবে এইসব মুভিগুলির মধ্যে আপনার সবথেকে প্রিয় hollywood মুভিটির নাম কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে সোশ্যাল সাইটে শেয়ার করতে পারো। লাইক ও কমেন্ট করে জানাও নেক্সট কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। চ্যানেলটি এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ সপ্তাহের প্রতি রবিবার এমনই নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সাথে। পরের ভিডিও নেক্সট উইকে।